আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। সাডেনলি প্ল্যান করলাম যে আমাদের পরীক্ষা যেহেতু শেষ হয়ে গেছে, একটা পিকনিক করা যাক। যেই কথা সেই কাজ, আমরা চলে আসলাম বাজারে। প্রথমে আমরা মুরগি কিনে নিলাম, এখন আমরা যাচ্ছি যে অন্যান্য যে আনাজপাতি সেগুলো কিনতে। এরপর আমরা সেখানে গিয়ে আস্তে আস্তে দোকানদার মামাকে সেগুলো বলতে লাগলাম এবং এরপর টাকা পয়সার একটা বিষয় আছে সেগুলো আমরা হিসেব করছিলাম। এরপর আমরা চলে যাচ্ছি আস্তে আস্তে কাঁচা বাজারের দিকে এবং কাঁচা বাজারে যেতে যেতে আমরা খোঁজ গল্প করছিলাম। এখন চলে আসলাম আমরা কাঁচা বাজারে এবং কাঁচা বাজার থেকে সম্পূর্ণ বাজার শেষ করে আমরা আবার যথারীতি হলে চলে আসলাম, কারণ আমাদের রান্নাবান্না শুরু করতে হবে। অলরেডি 9টা বেজে গেছে, আমাদের প্রায় 12টার মধ্যে শেষ করতে হবে এরকম একটা টার্গেট ছিল। এখানে আর একজন একটা স্কিল দেখানোর চেষ্টা করছে, তার স্কিলগুলো খুব সুন্দর। আমরা অবশ্যই সকল প্রসেস রেডি করে আমরা মাংস তুলে দিলাম রাইস কুকারে। এখন আমাদের আবিদ সাহেব সে রান্না করছে খুব সুন্দরভাবে। রান্নার ফাঁকে সবার একটু হালকা ক্ষুধা লাগছিল, তাই আমরা ক্ষুধা নিবারণের জন্য এখন আমরা মুড়ি পাটি করছি। আমাদের মাংস অলরেডি প্রায় রান্না শেষ, এখন আমরা খিচুড়ি রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। দেখতে দেখতে আমাদের খিচুড়িও হয়ে গেল। এখন আমরা খাবার আগে একটু গানের আসর করে নিচ্ছি।
জড়িয়ে চলো বদলে যাই, তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়।
অনেক গান হলো, আড্ডা হলো, মজা হলো। এখন আমাদের খাবার পালা। খাওয়া দাওয়া শেষ করতে অলমোস্ট 3টা বেজে গেছে। এখন আমাদের সবাই ঘুমানোর প্রস্তুতি নিচ্ছে।
প্রেমগুরু ডিপার্টমেন্টের জামাই, এই যে বোলাগার, এই যে টপার টপার প্রেম কুমার, এই যে কিরাস প্রেম গুরু, আর এই যে জাতির কিরাস।
এই ভাইয়া,